তুমি কোথায় থাকো? Where do you live? তুমি কি চকলেট ভালোবাসো? Do you like chocolates? তোমার কি খাওয়া হয়ে গেছে? Have you finished eating? দেখো, প্রতি ক্ষেত্রেই আমরা প্রশ্ন করছি, কিন্তু প্রত্যেকবার প্রশ্ন করার ধরনটা আলাদা, আমরা আলাদা আলাদা ওয়ার্ডস ইউজ করছি। তোমাদের মনে হতে পারে যে প্রশ্ন করতে গেলে কি কি ভাবে আমরা প্রশ্ন করতে পারি, এই প্রশ্নটা তোমাদের মাথায় আসতে পারে, বা কোন কোন ওয়ার্ডস দিয়ে আমরা প্রশ্ন করতে পারি। আজকে শেখাবো যে কি কি ভাবে ইংরেজিতে প্রশ্ন করা যায়। তোমাদের খালি হয়তো মনে হবে যে WH words দিয়ে প্রশ্ন করা যায়, যেমন who, what, whom, where, which, কিন্তু না, আরো অনেক ভার্বস আছে ইংরেজিতে যেগুলো দিয়ে আমরা কিন্তু প্রশ্ন করতে পারি। এই যেমন করলাম, তুমি কি চকলেট ভালোবাসো? Do you like chocolates? তোমার কি খাওয়া হয়ে গেছে? Have you finished eating? তুমি কি বাজারে গেছিলে? Have you gone to the market? তাহলে এই যে do, have এগুলো দিয়ে আমরা প্রশ্ন করছি, এগুলো দিয়েও কিন্তু ইংরেজিতে প্রশ্ন করা যায়। চলো শিখে নিই বিভিন্ন ভাবে প্রশ্ন কীভাবে তোমরা করতে পারো এবং ফ্লুয়েন্ট ইংরেজি বলতে পারো তার কিছু নিয়ম। ইংরেজিতে প্রশ্ন করার যে দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে অক্সিলিয়ারি ভার্বস বা যাকে আমরা হেল্পিং ভার্বস বলি, হেল্পিং ভার্বস, আর একটা হচ্ছে WH words. WH words এর মধ্যে কি পড়ে? What, who, when, where, how, why, which, এগুলো। অক্সিলারি ভার্বের মধ্যে কি পড়ে? প্রথমে পড়ে do verb, do, does, did. এরপর পড়ে be verb, am, is, are, was, were. এরপর পড়বে have verb, have, has, had. এইটা লিখে নাও। আমাদের প্রশ্ন করতে গেলে আমি যদি এই ক্লাসটার নাম দিই how to make questions, তাহলে যে দুটো পদ্ধতি আমরা শিখবো, একটা হচ্ছে WH words. WH words এর মধ্যে what, who, when, where, how, why, which এইগুলো আসছে। আর হেল্পিং ভার্বস এর মধ্যে আমরা এগুলো 100 ডে সিরিজেও ক্লাস করেছি। হেল্পিং ভার্বস এর মধ্যে do verb আসছে, ডু এর মধ্যে do, does, এগুলো হচ্ছে প্রেজেন্ট টেন্সে, এইটা হচ্ছে পাস্ট টেন্সে। বি ভার্বের ক্ষেত্রে am, is, are present tense, was, were past tense. Have এর ক্ষেত্রে has, have present tense R had হচ্ছে পাস্ট টেন্স। এই প্রত্যেক কটা ওয়ার্ড সামনে দিয়ে আমরা কিন্তু প্রশ্ন করতে পারি। এক এক করে চলো দেখে নিই কয়েকটা এক্সাম্পলস যেখানে এইগুলো দিয়ে প্রশ্ন করা শেখাবো। তোমাদের কাজ কি? তোমাদের কাজ এখন চটপট ভিডিওটা লাইক করে নেওয়া, লিঙ্কটা বন্ধু বান্ধবদের সাথে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেওয়া আর খাতা পেন নিয়ে বসে পড়া। কারণ আমি যেভাবে শেখাবো তোমাদেরও কিন্তু ক্লাসের পরে এইভাবেই বিভিন্ন জায়গায় প্রশ্ন করতে হবে। So without much delay, let's look at the examples. WH words দিয়ে কোয়েশ্চেন করা আমরা কিন্তু এর আগে একটা ভিডিওতে শিখেছি, সেটা আবার পরে কোনো সময় রিভাইজ করব। আজকে যেটা মূলত দেখব সেটা হচ্ছে এই যে হেল্পিং ভার্ব বা অক্সিলিয়ারি ভার্ব, সেগুলো দিয়ে এক্সাম্পলস। প্রথম ভার্ব আমাদের কি ছিল? Do verb. Do ভার্বের মধ্যে পড়ছে প্রথমে ডু। তুমি কি খেতে ভালোবাসো? Do you like eating? তুমি কি চকলেট খেতে ভালোবাসো? Do you like eating chocolates? Do you like eating chocolates? তোমরা একই রকম ভাবে আরো প্রশ্ন করতে পারো। Do you like reading novels? তোমাদের কি উপন্যাস পড়তে ভালো লাগে? Do you like reading novels? Do you like reading novels? তুমি তাকে ভালোবাসো? Do you love him? তারা কি ফুটবল ভালোবাসে? Do they play or love to play football? Do they love to play football? তারা কি ফুটবল ভালোবাসে বা তারা কি ফুটবল, যদি বলি do they play football, তারা কি ফুটবল খেলে? Do they love to play football? তারা কি ফুটবল খেলতে ভালোবাসে? ডু দিয়ে আমরা এই ধরনের সেন্টেন্স কিন্তু ক্রিয়েট করতে পারি। তুমি তাকে পছন্দ করো? Do you like him? তুমি কি এই মুভিটা পছন্দ করলে? Do you like this movie? বুঝতে পারছো? আমরা কিন্তু ডু দিয়ে এই ধরনের প্রশ্ন সামনের জনকে করতে পারি। এছাড়া ইউ দিয়ে করলে সামনের জনকে, দে, উই, এই সমস্ত ভার্বের ক্ষেত্রে আমরা ডুটা ইউজ করব। এরপর আসছে ডাজ। ডাজ কোথায় ইউজ করব? ডাজ ইউজ করব যখন আমরা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সাথে ডিল করব। এটা আমরা 100 ডেজ ক্লাস যখন টেন্স পড়েছি তখনও শিখেছি। হি, শি, ইট বা কোনো নাম যদি সিঙ্গেল থাকে, কোনো সিঙ্গুলার নাউন যদি থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু ইউজ করব ডাজ। একই ক্ষেত্রে সে কি গান ভালোবাসে? Does he like music? তার কি ম্যাথামেটিক্স ভালো লাগে? Does he love বা লাইক ম্যাথস? সে কি তোমায় জানে? Does he know you বা does she know you? Ram কি সেখানে যায়? Does Ram go there? দেখতে পাচ্ছ আমি he, she, it, Ram, Shyam, Jadu, Madhu যে কোনো সিঙ্গেল নামের ক্ষেত্রে প্রেজেন্ট টেন্সে আমরা কিন্তু ডাজ ইউজ করব। এইভাবে আমরা প্রশ্ন করব। কুকুরের ক্ষেত্রে আমরা ইট, বিড়ালের ক্ষেত্রে, যে কোনো প্রাণীর ক্ষেত্রে আমরা it use করি। আমি যদি বলি কুকুরটা কি অপরিচিত লোককে দেখেও লেজ নাড়ায়? Does it wag its tail at the strangers? Does it wag, wag মানে লেজ নাড়ানো। Does it wag its tail at the strangers? Does it bark always? এ কি সবসময় চিৎকার করে? Does it bark always? Bark মানে কুকুরের চিৎকার, কুকুরের ঘেউ ঘেউ। Does it bark always? বুঝতে পারছো তোমরা do R does কোথায় কোথায় ইউজ করবে? আমরা কিন্তু একটা এক্সাম্পলস লিস্ট দেখে নিলাম। তোমরা এরপর রেগুলার জীবনে যখনই কোনো প্রশ্ন দেখবে, বাংলায় হয়তো করলে লোকের সামনে, নিজের মনে একবার ইংরাজিতে প্রশ্নটা করে নেবে, তাহলে দেখবে এই ফর্মুলাটা কিন্তু খুব ইজি হয়ে যাবে এবং ফ্লুয়েন্টলি কথা বলার ক্ষেত্রে খুব হেল্প করবে। এবার আমরা দেখব এটারই পাস্ট ফর্ম did দিয়ে কীভাবে প্রশ্ন করব। ডিড দিয়ে প্রশ্ন তখন করব যখন আমরা অতীতকালের ক্ষেত্রে কিছু জিজ্ঞেস করব। তুমি কি সেখানে গিয়েছিলে? Did you go there? মনে রাখবে ডিডের সাথে অতীতকাল হলেও এই ভার্বটা কিন্তু প্রেজেন্ট টেন্সে ইউজ হবে। ডিড মানেই এটাকে পাস্ট টেন্স করে দিচ্ছে, দুটো পাস্ট টেন্স ইউজ করার দরকার নেই। ডিড মানেই past tense. Did you go there? তুমি কি বইটা পড়েছিলে? Did you read the book? Did you read the book? তারা কি সেখানে গিয়েছিল? Did they go there? Did they go there? তারা কি এসেছিল? Did they come? আমি কি কোনো ভুল করেছি? Did I make a mistake? Did I make a mistake? আমি কি কোনো ভুল করেছি? Did I make a mistake? Did দিয়ে প্রশ্ন তখনই করবে যখন আমাদের পাস্ট টেন্সের ক্ষেত্রে বা অতীতকালে কোনো প্রশ্ন করতে হবে।
তুমি কি লাঞ্চ করেছিলে? Did you have lunch? Did you have lunch? তুমি কি ডিনার করেছিলে? Did you have dinner? তাহলে অতীতকালের ক্ষেত্রে শুধুমাত্র did, R present tense বা বর্তমান কালের ক্ষেত্রে আমরা শিখলাম ডু এবং ডাজ। আশা করছি do, does, did নিয়ে প্রশ্ন করার ক্ষেত্রে আর তোমাদের কোনো অসুবিধে নেই। অনেকগুলো এক্সাম্পলস আমি বলেছি, এরপর তোমাদের পালা, তোমরা সেইগুলো ফলো করে আরো আরো অনেক সেন্টেন্স তৈরি করবে। এরপর রয়েছে বি ভার্ব। বি ভার্বে পাঁচটা ভার্ব রয়েছে, অ্যাম, ইজ, আর, এই তিনটে রয়েছে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। আগে প্রেজেন্ট টেন্সটা দেখে নিই। অ্যাম শুধুমাত্র ইউজ হবে আই এর ক্ষেত্রে। জানি আমরা আই এর সাথেই অ্যাম ইউজ হয়, তাই আই দিয়ে কোনো কোয়েশ্চেন প্রেজেন্ট টেন্সে করতে গেলে I am use হবে। আমি কি বোকা? Am I a fool? Am I a fool? আমি কি বোকা? Am I a fool? আমি কি ঠিক? Am I right? Am I right? Am I right? আমি কি ভুল? Am I wrong? আমি কি তোমাদের কাছে পরিষ্কার? মানে তোমরা কি আমায় বুঝতে পেরেছো? এইটা বলতে আমরা কি বুঝতে পারি যে am I clear? Am I clear? মানে আমার কথা তোমাদের কাছে পরিষ্কার? Am I clear? এরপর is. Is কিন্তু সিঙ্গুলার নাউনের ক্ষেত্রে সবার সাথে ইউজ হয়, I, you ছাড়া, I, you, দে এগুলো ছাড়া সিঙ্গুলারের ক্ষেত্রে। He, she, it, Ram, Shyam, does যেভাবে ইউজ হয়েছে সে একইভাবে আমরা is use করব। সে চুপচাপ রয়েছে, he is silent. Is he silent? Is he silent? সে কি একজন doctor? Is he a doctor? Is he a doctor? সে কি মৃত? Is she dead? Is she dead? সে কি জীবিত? Is she alive? Is she alive? সে কি যন্ত্রণা পাচ্ছে? Is she in pain? বুঝতে পারছো? যে কোনো, এবার শি এর বদলে রিয়া হতে পারে, হি এর বদলে রাম হতে পারে, any name, he, she pronoun দুটোর ক্ষেত্রেও কিন্তু আমরা ইজ ব্যবহার করব। আর কোথায় করব? আর দিয়ে প্রশ্ন তখনই করব যখন আমাদের প্লুরাল নাউন রয়েছে, যেমন you, they, we, এগুলোর ক্ষেত্রে আমরা কি করব? আর দিয়ে প্রশ্ন করব। সিমিলার ক্ষেত্রে তারা কি খেলোয়াড়? Are they players? Are they players? তুমি কি বোকা? Are you a fool? Are you a fool? বুঝতে পারছো? দে হলো, ইউ হলো, আমরা, আমরা মানে উই। আমি কি বলতে পারি? আমরা কি এখানে এসেছি বা আমরা কি যাব? এখানে কি ইউজ হবে? এখানে আর ইউজ হবে? হবে না। কি ইউজ হবে সেটা পরে বলবো। ধরো আমি বললাম আমরা কি চিঠি লিখছি? Are we writing a letter? Are we writing a letter? আমরা কি নিমন্ত্রিত? Are we invited? Are we invited? তারা কি খেলছে? Are they playing football? Are they playing? তারা কি খেলছে? কি খেলছে সেটা তুমি পরে ফুটবল, ক্রিকেট অ্যাড করতে পারো। Are they playing? তাহলে অ্যাম, ইজ, আর দিয়ে আমরা অনেকগুলো এক্সাম্পলস দেখে নিলাম। এই ফর্মুলা, এই সেন্টেন্সকে মডেল করে তোমরা কিন্তু আরো অনেক সেন্টেন্স তৈরি করতে পারো এবং তোমাদের করবে দিনের 5 থেকে 10 মিনিট সময় বার করে তোমরা কিন্তু এরকম অনেক সেন্টেন্স নিজেরা তৈরি করবে নিজে নিজে রোজকার জীবন থেকে। তাহলে দেখবে প্রশ্ন করা will be much much easier to you. ঠিক প্রেজেন্ট টেন্সের যে যে ক্ষেত্রে আমরা অ্যাম আর is use করেছি, পাস্ট টেন্সে সেই দুটো ক্ষেত্রে আমরা ওয়াজ ইউজ করব। মানে অ্যাম আর ইজ এর ক্ষেত্রে আমরা ইউজ করব ওয়াজ, আর আর এর ক্ষেত্রে আমরা ইউজ করব ওয়্যার। যদি বলি অ্যাম এ আমরা কি করেছিলাম? Am I a fool? আমি কি বোকা? আর যদি বলি আমি কি বোকা ছিলাম অতীতে, was I a fool? তিনি কি চুপ ছিলেন? Was she silent? তিনি কি চুপ আছেন? Is she silent? চুপ ছিলেন, was she silent? আমরা একটু আগে করলাম তিনি কি যন্ত্রণায় ছিলেন? Is she in pain? তিনি কি যন্ত্রণায় ছিলেন? Was she in pain?
তিনি কি একজন খেলোয়াড় ছিলেন? Was he a player? তিনি কি ডাক্তার ছিলেন? Was she a doctor? Was আমরা সেই সমস্ত জায়গায় ইউজ করব যেখানে আমরা এম আর is use করছি প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। অন্যদিকে আর যেখানে যেখানে আমরা ইউজ করছি I, we, দে এগুলোর ক্ষেত্রে, ঠিক সেই নাউনগুলোর বা প্রোনাউনগুলোর পাস্ট টেন্সের ক্ষেত্রে আমরা ওয়্যার ইউজ করব। তোমরা কি অন্ধ? Were you blind? অন্ধ ছিলে? Were you blind? তোমরা কি অন্ধ? Are you blind? তোমরা কি অন্ধ ছিলে? Were you blind? তোমরা কি লেখনি? Were you not writing? তোমরা কি লিখছিলে না? Were you not writing? তোমরা কি মুখোশ পরেছিলে? Were you wearing a mask? তারা কি খেলছিল? Were they playing? তাহলে আর যে সমস্ত ক্ষেত্রে ইউজ করছো প্রেজেন্ট টেন্সে, সেই সমস্ত ক্ষেত্রে পাস্ট টেন্সে তোমরা ওয়্যার ইউজ করবে। কিন্তু ওয়্যার I এর ক্ষেত্রে ইউজ হয়, ওয়্যার I were, where এর ক্ষেত্রেও I use হয়। কোথায় ইউজ হয় পরে আমি তোমাদের জানাবো। তোমরা যদি জেনে থাকো এক্সাম্পলসটা, সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে লিখে জানাতে পারো যে কোন ক্ষেত্রে আই এর সাথে ওয়াজ ইউজ না হয় আমরা ওয়্যার ইউজ করতে পারি। একটু ডিফিকাল্ট, যারা জানো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এরপর যেটা আমরা লাস্ট ভার্ব নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে have verb. Have ভার্বের ক্ষেত্রে have, has, had. Had হচ্ছে পাস্ট টেন্স আর এই দুটো প্রেজেন্ট টেন্স। Have দিয়ে প্রশ্ন আমরা কখন করব? Have R has generally use হয়, আমরা শিখেছি প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে, মানে যে কাজটা কিছুক্ষণ আগেই রিসেন্টলি শেষ হয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে আমরা প্রেজেন্ট পারফেক্ট ইউজ করি, যেখানে আমরা হ্যাজ প্লাস ভার্বের থার্ড ফর্ম, have plus ভার্বের থার্ড ফর্ম ইউজ করি। সেইভাবে যদি তোমাদের প্রশ্ন করতে হয় তাহলে হ্যাজ have কে সামনে এনে প্রশ্ন করতে হবে। তুমি কি খাওয়া শেষ করেছো? মানে রিসেন্টলি কি তোমার খাওয়া শেষ হয়েছে? Have you finished eating? Have you finished eating?
তোমার কি হোমওয়ার্ক শেষ হয়েছে? Have you completed your homework? Have you completed your homework? তুমি কি বাজারে গিয়েছিলে? Have you gone to the market? Have you gone to the market? Have you cooked the food? তুমি কি রান্না করেছো? Have you cooked the food? Have কোথায় কোথায় ইউজ হচ্ছে? I, we, they, plural গুলোর ক্ষেত্রে have use হচ্ছে প্রেজেন্ট টেন্সে। প্রেজেন্ট টেন্সে সিঙ্গুলারের ক্ষেত্রে ইউজ হবে has, he, she, it, Ram, Shyam এগুলোর ক্ষেত্রে same condition. Has she gone there? সে কি ওখানে গেছে? সে কি ব্রেকফাস্ট খেয়েছে? Has he eaten his breakfast? Has he been promoted? সে কি প্রমোশন পেয়েছে? Has he been promoted? তাহলে হ্যাড কোথায় ইউজ করব? এই দুটোর ক্ষেত্রেই যখন পাস্ট হবে হ্যাড, মানে I, you, দে এগুলোতেও হ্যাড, আবার he, she, ইট এগুলোতেও হ্যাড। Have R has দুটো হচ্ছে প্রেজেন্ট টেন্সের ভাগ, কিন্তু দুটো মিলিয়ে আমরা হ্যাড ইউজ করব। এক্সাম্পলস দেখি। তোমার কি খাওয়া হয়ে গিয়েছিল? Had you finished eating? Have you finished eating R had you finished eating এর মধ্যে পার্থক্য কি? হ্যাভ মানে বোঝায় রিসেন্ট পাস্ট, এই কিছুক্ষণ আগে। হ্যাড মানে বোঝায় অনেকক্ষণ আগে। Had you finished eating? Had you gone there? Had you completed the work? Had you finished your duty? Had you cooked the food? যে সমস্ত ক্ষেত্রে তোমরা হ্যাজ আর have use করছো, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু তোমরা হ্যাড ইউজ করতে পারো। হি, শি, ইটের ক্ষেত্রেও হ্যাড ইউজ করতে পারো, I, you, দের ক্ষেত্রেও হ্যাড ইউজ করতে পারো। আশা করছি আজকের ভিডিও থেকে তোমরা এইটুকুনি শিখেছো যে তিন ধরনের অক্সিলিয়ারি ভার্ব ইউজ করে কীভাবে তোমরা প্রশ্ন করতে পারো। এতদিন মনে হতো শুধু WH words use করেই প্রশ্ন করা যায়, কিন্তু না, আমরা শিখলাম কত ওয়ার্ড ইউজ করে প্রশ্ন করতে পারো। Do, does, did, has, have, had, am, is, are, was, were.
তাহলে প্রায় 11টা ওয়ার্ড আমরা শিখেছি যেগুলো দিয়ে আমরা কিন্তু রেগুলার কনভারসেশনে প্রশ্ন করতে পারি। আজ থেকেই শুরু করে দাও, ভিডিওটা দেখা শেষ করো, এরপর নিজে নিজে প্রশ্ন বানানো শুরু করো। I wish you all the best in your English learning journey. দেখা হচ্ছে পরের ক্লাসে। ক্লাস ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলো না।